শাকিব খান এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় তারকা। শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার। শুধু তাই নয়, শাকিব খানকেই বলা হচ্ছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির শেষ সুপারস্টার। অর্থাৎ তারপর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আর কোনো সুপারস্টার আসবে না। শুধু বাংলাদেশেই নয়, ভারতের কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতেও তুমুল জনপ্রিয় শাকিব খান। এমনকি কলকাতার সুপারস্টার দেবজিতের চেয়েও কলকাতায় বেশি জনপ্রিয় বাংলা সিনেমার কিংবদন্তি এই অভিনেতা। টলিউডের জনপ্রিয় নায়িকা পায়েল সরকারের বিপরীতে দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত ভাইজান এলোরে সিনেমায় অভিনয় করেছিলেন শাকিব খান। এই সিনেমায় শাকিবের বিপরীতে আরও অভিনয় করেছিলেন কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি। ভাইজান এলোরে সিনেমার পর শাকিবের সঙ্গে আর কোনো সিনেমায় দেখা যায়নি পায়েল সরকারকে। তবে মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খান অভিনীত প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদে অভিনয় করেছেন পায়েল সরকার। সম্প্রতি একটি ইন্টারভিউতে পায়েল সরকার কথা বলেছেন শাকিব খানের সঙ্গে অভিনয় এবং দরদ সিনেমা নিয়ে। পায়েল সরকার বলেন, অনেকদিন পর শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করলাম। এর আগেও শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করেছি। শাকিব খান অনেক বড় সুপারস্টার, অনেক বড় মাপের অভিনেতা। পায়েল বলেন, দরদ সিনেমার জন্য শাকিব ভাই অনেক ওজন কমিয়েছেন, তাকে দেখতে এখন আগের চেয়েও অনেক বেশি সুন্দর আর হ্যান্ডসাম লাগছে। এছাড়াও তিনি বলেন, দরদ সিনেমায় আমার খুব ইন্টারেস্টিং একটা চরিত্র আছে। এই সিনেমার জন্য আমি প্রচুর পরিশ্রম করেছি। পায়েল বলেন, দরদ সিনেমা করার সময় শাকিব ভাই আমাকে প্রচুর হেল্প করেছে। শাকিব খানের ব্যবহার সম্পর্কে পায়েল বলেন, শাকিব ভাই খুবই হেল্পফুল মানুষ। উনি খুব কম কথা বলেন, চুপচাপ থাকতে পছন্দ করেন আর সিনেমা নিয়ে প্রচুর ভাবেন। এ সময় পায়েল সরকার আরও বলেন, শাকিব খানের ধ্যান জ্ঞান সবকিছুই সিনেমা নিয়ে। আমাদের একটা শট অনেকবার দেওয়ার পর পারফেক্ট হয়, অনেককে তিন চারবার বা তার বেশিবার শট দিতে হয়, কিন্তু শাকিব ভাই প্রথম থেকেই পারফেক্ট শট দেন। যখন উনি ক্যামেরার সামনে দাঁড়ান একদম গল্পের চরিত্রের মধ্যে ঢুকে যান। এছাড়াও পায়েল বলেন, শাকিব ভাইকে আমাদের এখানকার সবাই খুব পছন্দ করে। দরদ সিনেমা খুব শীঘ্রই মুক্তি পাবে। আশা করি সিনেমাটি খুব ভালো করবে।